আপনার প্রতিটি ক্লিক, মেসেজ, ছবি সব কিছু কি গোপন, নাকি আপনি জানতেই পারছেন না একটা ঠান্ডা মাথার এআই আপনার ডাটা চুরি করে নিচ্ছে, আপনার গোপন কথাগুলো সংগ্রহ করেছে এবং একদিন আপনাকে ব্ল্যাকমেল করবে আপনার অজান্তেই? এটাই কি ভবিষ্যতের পৃথিবী, যেখানে এআই আপনার চাকরি খেয়ে নেবে, আপনার সিদ্ধান্ত নেবে, এমনকি আপনাকে নিয়ন্ত্রণও করবে? এই ভিডিওতে আমরা দেখাবো এআই কিভাবে ধ্বংস করছে সমাজ, কিভাবে চুরি হচ্ছে আপনার গোপন তথ্য, এবং আপনি যদি এখনই সাবধান না হন, ভবিষ্যতে আপনি পড়তে পারেন মরণ ফাঁদে। পুরো ভিডিওটা না দেখলে আপনি হয়তো আগামীর পৃথিবীতে সর্বনাশের পথে হেঁটে যাচ্ছেন অজান্তেই। উনিশশো পঞ্চাশ সাল ব্রিটিশ গণিতবিদ অ্যালান টিউরিং এক যুগান্তকারী প্রশ্ন তোলেন, মেশিন কি ভাবতে পারে? আর এখান থেকে শুরু হয় কল্পনা থেকে বাস্তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যাত্রা। তার মাত্র ছয় বছর পর উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকার ডার্টমাউথ কলেজে হয় একটি ঐতিহাসিক বৈজ্ঞানিক সম্মেলন, যেখানে প্রথমবারের মতো উচ্চারিত হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি। তখনকার এআই ছিল খুবই সোজাসাপটা, কিছু নির্দিষ্ট নিয়ম আর লজিক ফলো করার মতো এক ধরনের যান্ত্রিক বুদ্ধি। কিন্তু সময় বদলায়, বদলায় প্রযুক্তির মুখ। আজকের এআই আর শুধু নিয়ম মেনে চলে না, এটি শেখে, আর শেখার উপকরণ তথ্য। যত বেশি তথ্য তত বেশি শেখা, আর যত বেশি শেখা তত বেশি উন্নত এআই। আজকের এআই তৈরি হয় কোটি কোটি মানুষের লেখালেখি, ছবি, ভিডিও, এমনকি আমাদের আচরণ বিশ্লেষণ করে। এই বিশাল ডেটা দেওয়া হয় Neural Network নামের এক ধরনের সফটওয়্যার ব্রেনের মধ্যে, যা অনেকটা মানুষের নিউরনের মতো কাজ করে। এই Neural Network একের পর এক স্তর পেরিয়ে দেখে, বোঝে, শেখে, এমনকি নিজের মতো সিদ্ধান্ত নেয়। এখানে এআই আর শুধু কম্পিউটার কোড নয়, এটি যেন এক ধরনের ডিজিটাল চেতনা। মানব মস্তিষ্ক এটি পৃথিবীর সবচেয়ে জটিল ও শক্তিশালী জৈব কম্পিউটার। এর ভিতরে রয়েছে প্রায় ছিয়াশি হাজার বিলিয়ন নিউরন, যা আমাদের চিন্তা, অনুভূতি, স্মৃতি আর সিদ্ধান্ত সব কিছুই নিয়ন্ত্রণ করে। কিন্তু মানুষের একটি সীমাবদ্ধতা আছে, আমরা ভুলে যাই। পুরানো কথা, ছোট কোনো তথ্য, এমনকি গুরুত্বপূর্ণ জিনিসও সময়ের সঙ্গে মস্তিষ্ক থেকে হারিয়ে যায়। আর এখানে এআই এর জায়গা তৈরি হয়েছে। আজকের এআই তৈরি হয়েছে লাখ লাখ মানুষের মস্তিষ্কের তথ্য, লেখা, অভিজ্ঞতা আর আচরণ বিশ্লেষণ করে। আপনার আমার কোটি মানুষের ডেটা মিলিয়ে এক জায়গায় রাখা হয়েছে। সেই বিশাল তথ্যভান্ডার থেকেই এআই শিখেছে কিভাবে মানুষ ভাবে, বলে, লেখে, এমনকি কিভাবে অনুভব করে।
এটা শুধু একটা সফটওয়্যার না, এটা যেন একসাথে কোটি মানুষের মস্তিষ্কের প্রতিচ্ছবি। আর সবচেয়ে বড় বিষয় হলো, AI কিছুই ভুলে যায় না। যা একবার শেখে তা চিরকাল মনে রাখে। তাই মানুষের মতো ভুল করে না, ক্লান্ত হয় না, বিরক্ত হয় না। এজন্যই অনেক সময় এই AI আমাদের চেয়ে বেশি দ্রুত, নিখুঁত আর বুদ্ধিমান মনে হয়। তাহলে ভাবুন তো, একদিকে আছে মানুষ, যার মস্তিষ্কে আবেগ আছে, ভালোবাসা আছে, কিন্তু সে ভুল করে। আর অন্যদিকে আছে AI, একটা যন্ত্র, যেটা ভুল করে না, যেটার কাছে অসংখ্য তথ্য, সবসময় একদম পরিষ্কার। এই দুইয়ের মধ্যে যদি প্রতিযোগিতা হয়, তখন নেতৃত্ব দেবে কে? মানুষ নাকি সেই ঠান্ডা মাথার যন্ত্র? আগে যে কোনো বিষয়ের জ্ঞান পেতে মানুষকে বইয়ের পাতা উল্টাতে হতো, ঘন্টার পর ঘন্টা লাইব্রেরিতে সময় কাটিয়ে ধৈর্য ধরে তথ্য খুঁজতে হতো। কিন্তু আজ সেই অসংখ্য বইয়ের তথ্য একত্র করে তৈরি হয়েছে একটি AI, যা মুহূর্তে প্রশ্নের উত্তর দিতে পারে। তাহলে প্রশ্ন ওঠে, যে মানুষগুলো এতদিন বই বিক্রি করতেন, প্রকাশনা শিল্পে কাজ করতেন, তাদের কি হবে? একইভাবে অটোপাইলট প্রযুক্তির কারণে আজ গাড়ি চালানোর জন্য আর ড্রাইভার লাগছে না। তাহলে যে হাজারো মানুষ এই পেশায় ছিলেন, তাদের ভবিষ্যৎ কোথায়? অফিসে আগে যেখানে শত শত মানুষ বসে ডাটা এন্ট্রি করত, সেখানে এখন AI স্বয়ংক্রিয়ভাবে সব কাজ করে ফেলছে। ভবিষ্যতে যদি কৃত্রিম বুদ্ধিমত্তা Robot বা মেশিনের মধ্যে স্থাপন করা হয়, তাহলে তারা শুধু কাজই নয়, মানুষের মতো চিন্তা করতে সক্ষম হবে। এই রোবটেরা ক্লান্ত না হয়ে বিরতিহীনভাবে দিনরাত কাজ করে যেতে পারবে। ফলে বড় বড় কোম্পানিগুলো বেশি উৎপাদন, কম খরচ আর নিখুঁত ফলাফলের আশায় AI কি বেছে নেবে? তখন প্রশ্ন হবে, আমরা মানুষরা দাঁড়াবো কোথায়? উত্তরটা সহজ না, কিন্তু একটাই, বাঁচতে হলে AI এর সঙ্গে থাকতে হবে, তাদের পরিচালনা করতে জানতে হবে, নতুন দক্ষতা শিখতে হবে, নতুনভাবে ভাবতে শিখতে হবে। কারণ ভবিষ্যতে দুনিয়া অনেক পেশা হারিয়ে যাবে, তবে সেই সঙ্গে নতুন পেশাও জন্ম নেবে। তাই সেই পেশাগুলোর জন্য প্রস্তুত থাকাই হবে বুদ্ধিমানের কাজ। এই কারণেই বলা হয়, AI আপনার চাকরি নেবে না, কিন্তু AI চালাতে পারা কেউ একজন নেবে। আজ যেসব AI তৈরি হচ্ছে, তারা শুধু কাজ শেখে না, সিদ্ধান্ত নিতে শিখছে। একটা সময় ছিল মানুষই প্রযুক্তিকে চালাতো, কিন্তু এখন প্রযুক্তি সিদ্ধান্ত নিচ্ছে কে চাকরি পাবে, কার ঋণ মঞ্জুর হবে, এমনকি কোন খবর আপনি দেখবেন। প্রশ্ন হলো, এই চালককে মানুষ না মেশিন?
বড় বড় প্রযুক্তি কোম্পানিগুলো এখন পৃথিবীর কোটি কোটি মানুষের তথ্য নিজেদের হাতে রেখেছে। তারা জানে আপনি কি খুঁজছেন, কি ভাবছেন, এমনকি কখন আপনি খুশি বা দুঃখী। আর সেই সব তথ্য দিয়ে এআইকে শেখানো হচ্ছে, যা ভবিষ্যতে হয়তো আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে আপনার অজান্তেই। তাহলে প্রশ্ন থেকে যায়, এই সব প্রযুক্তির দায়িত্ব কার? কোনো নিয়ন্ত্রণ সংস্থা বা সরকার কি পারবে এআই এর লাগাম টানতে? নাকি আমরা এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে মানুষ থাকবে, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে এআই এর হাতে? এআই তৈরি হয় ডাটা দিয়ে, হাজার কোটি তথ্য খেয়ে। মডেল নিজেকে শেখায়, সিদ্ধান্ত নিতে শেখে। কিন্তু যদি সেই ডাটাই ভুল হয় তাহলে কি হবে? তাহলে এআই আমাদের ভুল শেখাবে, আমরা বিশ্বাস করব, কারণ এটা এআই বলেছে। এআই নিজে চিন্তা করতে পারে না, তবে সিদ্ধান্ত নিতে পারে। আর এই সিদ্ধান্ত নির্ভর করে যে ডাটা আমরা দেই তার উপর। এই ডাটাগুলো যায় কোথায়? আমরা যখন প্রশ্ন করি, চ্যাট করি, ভিডিও দেখি, সব কিছু জমা হয় সার্ভারে। সেই সার্ভার কার? বড় বড় প্রযুক্তি কোম্পানির। তাদের হাতে আমাদের পার্সোনাল, ব্যক্তিগত, রাজনৈতিক, এমনকি মানসিক তথ্য। ভবিষ্যতে যদি এই কোম্পানিগুলো বা সেই দেশের সরকার আমাদের তথ্য ব্যবহার করে, তারা চাইলে আমাদের ব্ল্যাকমেল করতে পারে, মানসিকভাবে প্রভাবিত করতে পারে, এমনকি যুদ্ধ ছাড়া জয় পেতে পারে। এটাই হলো তথ্যযুদ্ধ। Data is the new atom bomb. আরেকটা ভয়, যদি অটোপাইলট গাড়ি বা Robot, যেটা কৃত্রিম বুদ্ধিমত্তায় চলে, তাতে হঠাৎ একটা কোডের সমস্যা হয় বা হ্যাকার যদি সেটা নিয়ন্ত্রণ নেয়, তাহলে একটা Robot, একটা গাড়ি পরিণত হতে পারে অস্ত্রতে। আমাদের ভবিষ্যতের উন্নতির জন্য এআই ব্যবহার একমাত্র বিকল্প নেই, কিন্তু এআই ব্যবহারের সময় অবশ্যই ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করতে হবে। সঠিক ও স্পষ্ট কমান্ড দিয়ে এআইকে ব্যবহার করলে আমরা ভালো ফলাফল পেতে পারি এবং আরও দ্রুত শিখতে সক্ষম হব। তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে শুধু এআই এর দেওয়া ফলাফলের উপর নির্ভর না করে নিজে ম্যানুয়ালি গবেষণা করে যাচাই বাছাই করা বুদ্ধিমানের কাজ। এভাবেই আমরা নিরাপদ ও দায়িত্বশীলভাবে প্রযুক্তিকে ব্যবহার করতে পারব। ভবিষ্যতে সমাজে টিকে থাকতে হলে এআই সংক্রান্ত দক্ষতা অর্জন অপরিহার্য। নতুন পেশা, নতুন সুযোগ তৈরি হবে, আর যারা এগুলো আয়ত্ত করবেন তারাই এগিয়ে থাকবেন। সুতরাং এআই আমাদের জন্য আতঙ্ক নয়, বরং সহযোগী, যেটা সচেতন ব্যবহার ও নিয়মিত শেখার মাধ্যমে আমাদের উন্নতির চাবিকাঠি হয়ে উঠবে।